আপনি চান ডক্টর ইউনুস কত বছর থাকুক?
আমার মতামতে ডক্টর ইউনুস যত বছর মান সে যতদিন চায় আর কি, যে আমি হলো এখন দেখছি যে দেশের পরিস্থিতি ভালো আছে, আমি এখন নির্বাচন দিব, তাহলেই সে দিতে পারে। কিন্তু যতদিন দেশ ভালো বা হয়ে আসে নাই ততদিন নির্বাচন না দেওয়াই ভালো হবে আমার হিসাবে।
সরকার হিসাবে আপনি কাকে চাচ্ছেন?
সরকার হিসাবে যিনি আছে ইনি সবচেয়ে ভালো আছে না,
মানে আওয়ামী লীগ, বিএনপি বা অন্য অন্য দলগুলো এগুলা থাকবে নাকি ডক্টর ইউনুসই থাকবে?
অন্য কোনো সরকারের আর দরকার নাই, এটাই ভালো আছে করে।
আপনি কি মনে করেন ডক্টর ইউনুস কত বছর থাকলে দেশের উন্নতি হবে?
ইউনূস আরো পাঁচ বছর থাক।
পাঁচ বছর থাক।
হ্যাঁ, আরো পাঁচ বছর থাক।
নির্বাচন নাকি ডাক্তার ইউনুস, আপনি কাকে চাচ্ছেন?
বর্তমানে যে আছে আমি আমরা চাই এই থাকলে একটু ভালো হবে, দেশের আয় উন্নতি হবে বা খুব ভালো হবে।
অনেকে তো বলতেছে যে না, ডক্টর ইউনুস দরকার নাই, নির্বাচন চাই।
নির্বাচন চাই, এটা হলো জনগণের কাছে নির্ভরতা আর কি।
মানে আপনি ডক্টর ইউনুস থাকাতে কি কি সুবিধা পাচ্ছেন?
আমরা অনেক সুবিধা হলো যে জিনিসের দাম ঠিকভাবে আছে, এই আর কি, ন্যায্য দামে আছে, সব দিকে শান্তিতে আছি, একটু ভালো আছি।
শান্তিতে আছেন, এরকম
মনে করেন আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক বা জামাত আসুক, আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই যাতে জনগণ খুব শান্তিতে পারবে, এটা হলো আমাদের আশা। ডাক্তার ইউনূস যেরকম দেশে চলে খুব সুন্দর চলেতেছে, কোনো সমস্যা নাই।
সুস্থ নির্বাচন করতে গেলেও তো আপনার একটা প্রক্রিয়ায় আসতে হবে।
অবশ্যই আসতে হবে,
আপনি কি মনে করেন এখন কি সুস্থ নির্বাচন সম্ভব?
অবশ্যই সম্ভব, ডাক্তার ইউনূস বললেই।
অনেকে নির্বাচন চাচ্ছে, অনেকে চাচ্ছে ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক। মানে এই নিয়ে আমরা সাধারণ মানুষের মতামত তুলে ধরছি মিডিয়াতে। আপনার মতামত কি?
আমার মতামতে যে অবস্থায় এখন দেশ আছে বা যে পরিস্থিতি আছে তাতে এই নির্বাচন একটু দেরি করাই ভালো হবে। তাতে দেশটা আগত ভালোভাবে সুন্দর সুস্থভাবে গোছানো হোক, বা যে ক্ষতিপূর্ণগুলো ক্ষতিগুলো হয়ে আছে দেশে বা আবার যে সমস্যাগুলো আছে দেশে, এগুলো সব কিছু মিউচুয়াল করার পরেই নির্বাচনটা দেওয়া ভালো হবে আমার হিসাবে।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে, এ সম্পর্কে আপনার মতামত কি?
নির্বাচন চাওয়া এটা সবার অধিকার, সে চেতেই পারে। যেহেতু এই সরকার, যে সরকার বর্তমানে রয়েছে অন্তর্বর্তী সরকার, এই সরকার নির্বাচিত সরকার না, একটি আন্দোলন পরবর্তী এই সরকার গঠন হয়, যার কারণে সবাই সেই জননির্বাচিত সরকারের আকাঙ্ক্ষা রাজনৈতিক দলগুলো বলেন বা মানুষের মধ্যেও রয়েছে যে নির্বাচিত একটি সরকার আসা উচিত।
আচ্ছা, মানে নির্বাচিত সরকার আসা উচিত অবশ্যই, কিন্তু অনেকে চাচ্ছে এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, কিন্তু সাধারণ জনগণ চাচ্ছে যে পাঁচ বছর ডক্টর ইউনুস থাকুক। এ ব্যাপারে আপনার মতামত?
না, এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাওয়া এটা সঠিক না, কারণ আমরা দেখেছি গত পঞ্চাশ বছর বাংলাদেশের যে ব্যবস্থা, যে রাষ্ট্রীয় যে অবকাঠামো বা যা বা যে ব্যবস্থাগুলো রয়েছে এগুলো অনেক ত্রুটি রয়েছে, অনেক ত্রুটি রয়েছে এই ব্যবস্থাপনায়।
যার কারণে যে সরকার এসেছে এই রক্তপাতের পরে, আমার কাছে মনে হয় এই সরকারকে সংস্কার করার জন্য যে সময়টুকু দেওয়া প্রয়োজন, সেটা যদি পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, সংস্কার করার জন্য যতটুকু সময় দেওয়া প্রয়োজন সেটা যদি দশ বছরও হয়, ইউনূস সরকারকে দশ বছর সময় দেওয়া উচিত।
প্রত্যেক রমজানেই দাম বাড়ে। আর আপনার ফ্যাসিজমের প্রধান যিনি ছিলেন তিনি বলতেছেন পেঁয়াজের ব্যাপারে পেঁয়াজ না খেলে মূলা দিয়ে রান্না করেন, কাঠ আপনার কাঁঠাল দিয়ে আপনার গোস্ত খান। তারপরে আবার আপনার বেগুনের দাম বাড়লে বলতেছে আপনারা বেগুন না দিয়ে অন্য কিছু দিয়ে করেন, এরপরে ডিম ডিম দিয়ে এইভাবে করেন। তো প্রত্যেকটা সময় আপনার রম প্রতি রমজানে একটা নাটক শুরু হয়। আর আমাদের জনগণ দুঃখের সাথে বলতে থাকে যে আপনার সব রাষ্ট্রে করতেছে রমজান সারা বছর বিজনেস, আর বাংলাদেশে সারা বছর চুরি করে, রমজান মাসে ডাকাতি করে। তো এই অবস্থায় আপনার বর্তমান যে রমজানটা চলে গেল, এই যে রমজানটা চলে গেল, এতে জনগণ আমরা সাধারণ যারা রয়েছি তারা আমরা স্বস্তি বোধ করতেছি। আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় কয়েক হাজার কোটি টাকার মতো এইরকমের বিনিয়োগ করছে বাংলাদেশে। এরপরে আবার বুলেট ট্রেন নিয়ে কথা চলতেছে। এরপরে আবার দেখেন আপনারা রমজান মাসে প্রত্যেকটা পাওয়ার হাউসে হামলা হতো, আপনার পাওয়ার হাউসে হামলা হতো, বিদ্যুৎ কেন্দ্রে হামলা হতো, কিন্তু এই রমজানে হয়েছে। আমরা এই ইউনূস সরকারের মাধ্যমে আমরা চিনতে পেরেছি চোর, চোরকে চিনতে পেরেছি যারা এমনিভাবে আপনার ইউনূস সরকারের আসার পরে তার বিদ্যুৎ এখন আর বন্ধ হয় না, এই যে একটা দুর্নীতিও সে রুখে দিতে পারছে। তো এই জন্য আমরা ইউনূস সরকারের সব দিক থেকে ভালো দেখতেছি। আসলে রাজনীতিক মানে প্রতিশ্রুতি দিয়ে আসা। আমরা আমার জন্ম থেকে দুই হাজার এক থেকে অনেক এই পর্যন্ত আমি সমস্ত রাজনৈতিক বিশ্লেষণ এবং পর্যবেক্ষণ করেছি। তো এর মধ্যে আপনার এভাবে সম্ভব না, কারণ যেই দলটা আসবে সেই দলটার দুর্নীতি মুক্ত হওয়া উচিত। এবং আপনার আমরা দেখেছি যে আসার পরেই বড় একটা দলের চাঁদাবাজি শুরু করে দিয়েছে। সে তো একা পারবে না, সে ফখরুল ইসলাম সাহেব একা পারবে না তার দলকে সঙ্গে নিয়ে, কিন্তু তা সে ভালো থাকতে পারে, তার দলের সবাই তো ভালো না। তো এই জন্য সে ভালো হতে পারে কথার কথা, কিন্তু তার দল ভালো না। আর মানে আমরা দেখেছি এই যে গণঅভ্যুত্থানের পরে তাদেরও অবস্থান মানুষ জানতে পেরেছে। তা তার দ্বারা আমি আমার যতটুকু মন মনে চায়, আমার যতটুকু দেখার মধ্যে এটা সম্ভব না তাদের দ্বারা। তারা এটা বলবে নির্বাচনের সময় গত সরকারও প্রতিশ্রুতি দিয়েছে এটা করবে সেটা করবে এইরকমের, কিন্তু এই এই রকমের ভার্চুয়াল জিনিস দিয়ে এখন আর চলে না দেশ।